সামান্য কিছু মুশরিকদের ভাব সাব এমন যে তারা 90 ভাগের বেশি মুসলমানের উপর আধিপত্য বিস্তার করতে চায়। ইতিমধ্যে এদেশের মুসলমানগণ জানান দিয়েছে, তাদের মাঝে কিছু বিষয় সামান্য মতভেদ হতে পারে, থাকতে পারে, কিন্তু মুসলমানরা এদেশে যারা আছি আমরা, আমাদের মধ্যে মনোভেদ নাই, আমাদের মন এক, মতের অমিল কিছু হলেও আমাদের মনের অমিল নাই।
ব্যাটারি দাও। লাইট একটা ব্যাটারি দিতে গেলে এটা ধরবেন তো।
ইতিমধ্যে এটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো করে বুঝতে পারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, সম্পদ দিয়ে লড়াই করো, জান দিয়ে লড়াই করো, জবান দিয়ে লড়াই করো। 28 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফ, 10 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাত তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবে? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, ওয়া রাসূলি, রাসূলকে বিশ্বাস করবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা।
এটা তো চার্জ দুইটা ব্যাটারি চার্জ আছে, দুইটা দুইটা লাগাই দিছে। কি কোনো চার্জার নিতে না আমাদের চাইতেছে বলছে চারটা ব্যাটারি চার্জ আছে, দিছে আর 9টা না 10টা ব্যাটারি দিছে,
এটা হলো ব্যবসা। এই ব্যবসা যদি কেউ করতে পারে, এই ব্যবসা তাকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে।
দুইটা লাগাই রয়েছে আর দুইটা আনচার্জ, কোন জায়গায় আছে বলতারি না।
এটা এক নম্বর উপকার। দুই নম্বর, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে এই ব্যবসা তোমাদের জন্য কল্যাণ।
চার্জার দিব লাইনে পায় না।
তিন নম্বর উপকার, ইয়াগফির লাকুম যুনুবাকুম তাহতিহাল আনহার, তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবেন যেই বাগানের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। পাঁচ নম্বর, ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোভূত বাসস্থান আল্লাহ দান করবেন।
এটা ইঙ্গিত দিয়ে ঢোকার সময় ভাই
যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই মহান সফলতা।
মানুষ ঢোকার সময় নইয়ে এই ভাই, এই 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 নিচে যাও।
6 নম্বর পুরস্কার, ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমাদের মনোভূত আরো পছন্দনীয় নিয়ামত আল্লাহ তোমাদেরকে দান করবেন, যেমন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য দুনিয়াতেই তোমাদের কাছে আসবে আর আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবে।
এই কি স্টিল সাজাইছে?
তাহলে সংক্ষেপে একটু বুঝি। আল্লাহ বলেন।